ওরে বিধি যেদিন ভাগ্যের লিখন নিজে লিখেছে, সেদিন বুঝি সুখ ছিল না বিধির কাছে। এত সুখ থাকিতে কেন দুঃখ দিয়াছে, এত সুখ থাকিতে কেন দুঃখ দিয়াছে, তাহার দোষী না রে বান্ধব কপালে আছে। ওই আমি তাহার দোষী না রে আমার কপালে আছে। ওরে হই নাই বুঝি বন্ধুর কাছে মনেরই মতন, মনের মতো হইলে বন্ধু রাখিত পাশে গো। হই নাই বুঝি বন্ধুর কাছে মনেরই মতন, মনের মতো হইলে বন্ধু রাখত কাছে। আমি ছাড়া বন্ধুর আরো কে জানি আছে, আমি ছাড়া বন্ধুর আরো কে জানি আছে, তাহার দোষী না রে আমার কপালে আছে, তাহার দোষী না রে আমার কপালে আছে। বিধি আমার ভাগ্যের লিখন যেদিন লিখেছে, সেদিন বুঝি সুখ ছিল না বিধির কাছে। এত সুখ থাকিতে রে কেন দুঃখ দিয়াছে, তাহার দোষী না রে বান্ধব কপালে আছে। ওরে ইসাক সরকার কইব দুঃখ মনিরের কাছে, বিদায় বেলায় রাইখো তোমার চরণ পাশে। রে পাঙ্গাল মিলন, কাঙ্গাল মিলন কইবে রে দুঃখ বারেকের কাছে। আমি মরলে রাইখো তোমার চরণ তলে। ওরে আমি ছাড়া বন্ধুর আরো কে জানি আছে, আমি ছাড়া বন্ধুর আরো কে জানি আছে, তাহার দোষ না রে বান্ধব কপালে আছে, তাহার দোষ না রে দয়াল কপালে আছে। ওরে বিধি আমার ভাগ্যের লিখন যেদিন লিখেছে, সেদিন বুঝি সুখ ছিল না বিধির হাতে।